সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে অফুরান শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো এবং নিরাপদে আছো। তোমাদের সাথে যথারীতি আছি আমি কানিজ ফাতিমা। আজকে আমরা পড়ব উচ্চারণের নিয়ম, য ফলা উচ্চারণের নিয়ম। কি করে সহজে য ফলার পাঁচটি নিয়ম মনে রাখা যায় সেই কৌশলটি আজকে আমরা শিখব। অন্য পার্ট দুটোতে ব-ফলা এবং ম-ফলা একটা ছড়ার মাধ্যমে আমরা সবগুলো মনে রেখেছি, তবে সব ক্ষেত্রে সেই কৌশলটি করা যায় না। তারপরে আমি সংক্ষেপে করেছি, তবে পাঁচটা কৌশল একত্রে করা হয়নি। আমরা শুরুতে দেখব সেই কৌশল, তারপর নিয়ম এবং উদাহরণ নিয়ে কথা বলবো। তাহলে চলো শুরু করা যাক। আমি দেখো সূত্রের মতো করে লিখেছি, আদ্য য ফলা সমান সমান এ, এটা একটা সূত্র। এভাবে যদি মনে রাখো তাহলে সহজ হবে, আর নিয়মটা নিজেরা গুছিয়ে লিখে ফেলবে। তাহলে আদ্য য ফলা সমান সমান এ মানেই হচ্ছে আদ্য বর্ণে য ফলা যুক্ত হলে সেই বর্ণটি একারান্ত উচ্চারণ হবে। তুমি যদি মনে রাখো যে আদ্য য ফলা মানেই এ, তার মানে শব্দের শুরুতে যদি য ফলা বসে তাহলে তুমি উচ্চারণ এ করবে, এরকম উচ্চারণটা আসবে। দেখো উদাহরণ, বয় য ফলা, শুরুতেই কিন্তু য ফলা, উচ্চারণ করে দেখো ব্যথা, ব্য, এরকম উচ্চারণ হচ্ছে। তাহলে এই আদ্য য ফলা সমান সমান এ, এটি যদি মনে রাখো অসংখ্য আদ্য য-ফলার উচ্চারণ তুমি খুব সহজে করে ফেলতে পারছো। তারপরে আছে কি বয় য ফলা, এটির উচ্চারণ কি করছি ববসা নয়, অনেকে বলেন এটি সঠিক উচ্চারণ ব্যবসা। এখানে আমরা ওকার দিয়েছি মধ্য অয়ের নিয়মে এবং দন্তস্বটা তালব্য স্বয়ের মতো উচ্চারণ হবে, এগুলো খেয়াল রাখতে হবে। এবং এখানে রয়েছে ব্যাহত, উচ্চারণ করে দেখো নিজের আমার সাথে, ব্য এ উচ্চারণ হচ্ছে, ঠিক আছে, নিশ্চয়ই তাহলে বুঝতে পারছো। দু নম্বরে দেখো আমি খুব মনে রাখা যায় খুব সহজে, এভাবে কিন্তু নিয়মগুলো সাজিয়েছি। আদ্য য ফলা যোগ আ, এবারে কি প্রথমে ছিল শুধু য ফলা আদ্য য ফলা, আর এখন আদ্য য ফলার সাথে আমরা আকার যোগ করছি, তাও উচ্চারণ হচ্ছে এ। নিয়মটা কি সাজাবে, আদ্য য-ফলার পরে আকার যুক্ত হলে সেই বর্ণটি একারান্ত উচ্চারণ হবে। উদাহরণ দেখি, তয় য-ফলার সাথে কি আছে, আকার আছে আ, তাহলে উচ্চারণ কি ত্যাগ, এ উচ্চারণ হচ্ছে ত্যাগ। এখানে কিন্তু আসলে যেমন ছিল তেমনই থাকছে, শুধু নিয়মটা বুঝছি আমরা যে কেন থাকলো বা কি হলো। হসন্ত কিন্তু যথারীতি দিতে হবে। দু নম্বরে আছে শ্যামল, শ্যামল এ, খেয়াল করবে তোমরা। এবং তিন নম্বরে রয়েছে ব্যাকরণ, এই উচ্চারণটা দেখো ব্যাকরণ, আমরা এ উচ্চারণ করেছি এবং রয় কিন্তু ওকার হয়েছে, মূর্ধন্য দন্তন্য ন হয়ে গেছে, এগুলো কিন্তু খেয়াল করতে হবে, ঠিক আছে।
তিন নম্বর নিয়ম, আদ্য জফলা যোগ রস্বই অথবা দীর্ঘই, এটার ক্ষেত্রে হয়ে যাবে এ। আমরা আবারও যদি বলি, আদ্য জফলা মানেই এ, আদ্য জফলার পরে আকার মানেও এ, কিন্তু আদ্য জফলার পরে যদি রস্বই দীর্ঘই আসে তাহলে উচ্চারণ হয়ে যাবে এর মতো। উদাহরণ হচ্ছে, দেখো এখানে আছে ব্যক্তি, জফলার পরে কি এসছে? রস্বইকার এসছে, সে কারণে উচ্চারণ করছি আমরা একার দিয়ে, বে, ব্যক্তি। তারপর আছে এখানে ব্যতীত, এটি কিন্তু ব্যতীত, ব্যতীত নয়, ব্যতীত। এখানে দীর্ঘইকার ছিল সে কারণে এর মতো উচ্চারণ হলো, এবং লেখার সময় তো দীর্ঘইকার রস্বইকার হয়ে যাবে, সেটি তোমরা জানো। এবং এরপরে রয়েছে ব্যতিক্রম, এখানেও আমরা ব্যতিক্রম বলছি না, উচ্চারণ কি ব্যতিক্রম, সঠিক উচ্চারণ ব্যতিক্রম। বানানটা তোমরা একটু দেখে নেবে। এরপরে আছে মধ্য জফলা সমান সমান শূন্য দিয়েছি, অর্থাৎ মাঝখানে জফলা বসলে তার কোনো উচ্চারণ হবে না, কিন্তু ব্রেকেটে কিন্তু দুই দিয়েছি, তার মানে এটি বফলা মফলার মতোই, সে মাঝখানে বসলে তার কোনো লাভ হয় না, কিন্তু কি হয়, ক্ষমতা বাড়ে, যার সাথে সে বসবে তাকে সে দ্বিত্ব করে দিতে পারে। মধ্য বর্ণে জফলা যুক্ত হলে সেই বর্ণটির দ্বিত্ব উচ্চারণ হবে। এমনিতেই তো জফলার উচ্চারণ নেই, শূন্য দিয়েছি সে কারণে। দ্বিত্বটা কিভাবে হলো দেখো, এই শব্দটির উচ্চারণ অসংখ্যবার পরীক্ষায় আসে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কল্যাণ লেখা আছে, মধ্য বর্ণের সাথে জফলাটি রয়েছে, তো কি হবে, তার নিজের উচ্চারণ নেই এখানে, কিন্তু সে কি করবে, দ্বিত্ব করে দেবে। দেখো ল কিন্তু দুটো হয়েছে, সঠিক উচ্চারণ লিখেছি কল্যাণ, এটি আদ্যয়ের কারণে কয়কার হয়েছে, জফলার কারণে দুটো ল হলো, এবং মূর্ধন্য সবসময় উচ্চারণ লেখার সময় কি করব, দন্ত ন লিখব, কারণ মূর্ধন্য নয়ের তো কোনো উচ্চারণ নেই আমাদের। এবং যথারীতি হসন্ত। বেশ কয়েকটা বিষয় খেয়াল রাখতে হয়। তাহলে সঠিক উচ্চারণ কল্যাণ। এরপর আছে অধ্যক্ষ, এটা অনেক ভুল করো তোমরা, অধ্যক্ষই তোমরা বলো, কেউ তো অদক্ষ বলে ফেলো, খুবই অদ্ভুত। সঠিক উচ্চারণ দেখো অধ্যক্ষ, অধ্যক্ষ। এই যে ধয় ঝফলা হলো, এইটা থাকলে আসলে কি আমরা উচ্চারণ করছি এখানে ধয় ওকার দিচ্ছি, জফলার উচ্চারণ নেই কিন্তু ডবল করেছে। এই ক্ষেত্রে একটু ব্যতিক্রম, দুটো ধ হচ্ছে না, একটা দ হচ্ছে একটা ধ হচ্ছে, এটা একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আর শেষে যুক্ত ক্ষয়ের যুক্ত অক্ষর থাকলে তো ওকার হয়ে যায়, সেই জন্য কিন্তু অধ্যক্ষ। একইভাবে অধ্যাপক নয়, উচ্চারণ কি হবে অধ্যাপক। একটু সচেতনভাবে শুনবে এবং উচ্চারণ করবে, তাহলেই তোমরা এগুলো পারবে। এবং শেষে রয়েছে প্রত্যাশা, সঠিক উচ্চারণটা দেখো, এখানে কিন্তু রয়েছে প্রত্যাশা, জফলা নেই কিন্তু জফলা মাঝখানে থাকার কারণে সে তকে দ্বিত্ব করে দিয়েছে।
সবশেষ অন্ত জফলা সমান সমান শূন্য, এখানেও শূন্য দিয়েছি, এও হবে না এও হবে না, কিন্তু দুই দেওয়ার কারণ হচ্ছে সেই অন্ত বর্ণটিকে কি করবে, দ্বিত্ব করে দেবে। এটা তুমি যদি জানো নিয়ম, কিন্তু তুমি নিজেই লিখবে। অন্তবর্ণে জফলা যুক্ত হলে সেই বর্ণটির দ্বিত্ব উচ্চারণ হবে, হয়ে গেল নিয়ম। এখন দেখো প্রত্যেকটি উদাহরণে আমরা কি করেছি, শেষে জফলা দিয়েছি। তো শেষে জফলা দিলে এখানে বাড়তি উচ্চারণ নেই, শুধু সেই বর্ণটাকে সে দ্বিত্ব করে দেবে। যেমন এখানে আছে দুটো ত হয়ে গিয়েছে, জফলার উচ্চারণ নেই কিন্তু ত কিন্তু দুটো হয়েছে। এই উচ্চারণটিও তোমাদের ভুল হয়, হত্যা হত্যা বলো, সঠিক উচ্চারণ হত্যা, এটি আদ্যয়ের কারণে হয়েছে। এরপরে আছে গদ্য, সঠিক উচ্চারণ কিন্তু গদ্য, আদ্য অ এবং শেষে জফলা ব্যবহার করার কারণে দুই দিকে কিন্তু ওকার হয়েছে। এবং সবশেষ রয়েছে সহ্য, এখানেও একটু ব্যতিক্রম, যেরকম ধটা পড়েছি ধয় জফলা মাঝখানে, এখানেও সেই বিষয়টি আছে একটু ব্যতিক্রম। শেষে জফলা থাকলে সেই বর্ণটির দ্বিত্ব হবে, তবে এখানে কিন্তু একটা বর্গীয় জ হয়েছে আরেকটা ঝ হবে। এই জায়গাটা একটু আলাদা করে সচেতন থাকতে হবে। তাহলে সঠিক উচ্চারণ হলো সহ্য নয় কিন্তু সহ্য। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা আরেকটা বিষয় একটু দেখব অতিরিক্ত হিসাবে। অতিরিক্ত বিষয়টি কি, এখানে দেখো যুক্ত ব্যঞ্জন সমান সমান শূন্য দিয়েছি, বফলা মফলা এটি আমরা পড়েছি। শূন্য দিয়েছি বলতে এখানে তার দ্বিত্ব হচ্ছে না, তার কোনো উচ্চারণও হচ্ছে না, এটা অতিরিক্ত হিসাবে তোমরা মনে রাখবে। অর্থাৎ যদি যুক্ত ব্যঞ্জনের সাথে জফলা থাকে ওর কিছুই পরিবর্তন হয় না, কোনো উচ্চারণও হয় না, ক্ষমতাও বাড়ে না। যেমন এখানে অন্ত আছে, সঠিক উচ্চারণ অন্ত, এটি অয়ের নিয়মে হয়েছে, জফলা এখানে কিছুই করেনি। তারপরে দারিদ্র, এই দয় জফলা ছিল, তার দয় রফলা ছিল, তার সাথে আবার জফলা এসছে, সঠিক উচ্চারণ দারিদ্র। এবং এরপর আছে সন্ন্যাসী, সঠিক উচ্চারণ সন্ন্যাসী, এই বানানটাও ভুল হয়, দুটো নয়ের সাথে জফলা, ঠিক আছে, সে কারণেই কিন্তু এখানে কোনো পরিবর্তন হয়নি, বিষয়টি তোমরা খেয়াল রাখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে আমরা উচ্চারণ নিয়ে বেশ কিছু ক্লাস করেছি, আর নিশ্চয়ই বেশ খানিকটা সহজবোধ্য হয়েছে তোমাদের জন্য। তারপরও যদি কোনো বিশেষ বিষয়ে তোমাদের সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, শেষ করছি আমাদের আজকের পাঠ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।